আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব নতুন অসাধারণ অ্যাপস প্লট ডিভিশন দিয়ে কিভাবে কোঅর্ডিনেটের মাধ্যমে জমি পরিমাপ ও ভাগ বন্টন করতে হয় এবং সে ভাগ বন্টন আমরা চিত্র সহকারে দেখব। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি প্লট ডিভিশন, এখানে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। এরকম ইন্টারফেস আসবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করা মাত্রই আমার চ্যানেলে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই যে আমার চ্যানেল, এটা এখানে অনেক ভিডিও রয়েছে, যারা দেখেননি তারা এখান থেকে দেখে নিতে পারেন। আমি ব্যাগে গেলাম। এই অ্যাপসের আপডেটের কাজ চলতেছে। এই যে এখানে অপশন রাখা হয়েছে ইংলিশ এবং বাংলা। এখানে ক্লিক করা মাত্র এই যে দেখুন ইংলিশ এবং বাংলা, আপনারা যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করবেন। তো এই বাংলার ভার্সনের আপডেটের কাজ চলতেছে। আমি এটা পরবর্তীতে এই বাংলা ভার্সন দিয়ে দেখাবো। এখানে দুটি অপশন রয়েছে। প্রথমটা হলো কোঅর্ডিনেট দিয়ে জমি পরিমাপ ও ভাগ বন্টন, এবং দ্বিতীয়টা চারটি বাহু এবং কর্ণ নিয়ে পরিমাপ ও ভাগ বন্টন। তা আমি দ্বিতীয়টা দেখাইছি, প্রথমটা দেখাই নাই। আজকে আমি প্রথমটা দেখাবো কোঅর্ডিনেট দিয়ে। আমি এখান থেকে কোঅর্ডিনেট নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম দ্বিতীয়টাতে। ধরুন এই বাহু রয়েছে 124 ফিট, এই বাহু রয়েছে 52 ফিট, এই বাহু রয়েছে সিডি বাহু রয়েছে ধরুন 100 ফিট, ডিএ বাহু রয়েছে ধরুন 64 ফিট, আর কর্ণ বিডি রয়েছে ধরুন 125। এটা আমরা ফিটে রাখবো। ক্যালকুলেট ডিভিশন এখানে ক্লিক করব।
এই যে জমির চিত্র, এখানে চারটি বাহু ও মাঝখানে বর্গফুট দেখতে পারবেন। প্রত্যেকটা ভাগে যদি টাচ দেই মাঝখানে, তাহলে আপনার চারটে বাহু এবং মাঝখানে এই যে বর্গফুট দেখতে পাবেন। তো এখানে সমান দুই ভাগে বর্ণনা করা রয়েছে। এই যে মাঝখানে ক্লিক করা মাত্রই দেখুন চারটি বাহু মাঝখানে বর্গফুট দেখাবে। তো দেখুন এখানে আমি চারটি বাহুর মান ও একটি কর্ণ দিয়ে এই জমির আকার আকৃতি এখানে এসেছে। তো এখন আমি কোঅর্ডিনেট দিয়ে এরকম জমির চিত্র আসবে এবং মাঝখানে এখানে দেখতে পাচ্ছেন বর্গফুট 3172.51 ফিট। কোঅর্ডিনেট দিয়ে বসিয়েও আমরা ঠিক একইভাবে এখানে মাঝখানে দেখতে পাবো এবং এরকম আকার আকৃতি পাবো। তো চলুন আমরা কোঅর্ডিনেটগুলো কপি করি। অ্যাপসের মাধ্যমে ও ম্যানুয়ালভাবে কিভাবে জমির কোঅর্ডিনেট বের করতে হয় তা আমার এই চ্যানেলে ভিডিওতে রয়েছে, যারা দেখেননি তা দেখে নিতে পারেন। তো আমরা এই নোটপ্যাডে রাখবো। আমরা চারটি বাহু ও একটি কর্ণ নিয়ে জমির চিত্র আকার আকৃতি দেখলাম, চারটি বাহু মান ও মাঝখানের বর্গফিট। এখন আমরা কোঅর্ডিনেট দেখব। এ ওপরেতে ক্লিক করব, এক্স ওয়াই এখন মান দিব, আমরা যেটা কপি করলাম এক্স এতে মান দিব, দ্বিতীয়টা ওয়াইতে মান দিব। এবার বিতে এক্স এ ঘরেতে লিখব প্রথমটা এবং দ্বিতীয়টা লিখব ওয়াই ঘরেতে। এক্স এ ঘরেতে বসাবো।
কোঅর্ডিনেট বসানোর কাজ শেষ। এখন আমরা নিচ দিকে আসবো, এই যে ক্যালকুলেট ডিভিশন, এখানে ক্লিক করব। এই দেখুন, ক্লিক করা মাত্রই আমাদের দেখুন এই যে চারটি বাহু কর্ণ নিয়ে যে জমিটা আকার আকৃতি এবং জমি যে বর্গফুট এসেছে, এখানেও ঠিক দেখুন একইভাবে কোঅর্ডিনেট দিয়ে তাই এসেছে। এই দেখুন 3172.52 বর্গফিট। এটাকে যদি আমরা 5 ভাগে ভাগ করতে চাই, এই 2 কেটে দিয়ে এখানে 5 দিব, ক্যালকুলেট ডিভিশনে ক্লিক করব। এই যে দেখুন এখানে 5 ভাগে ভাগ হইল, চিত্র সহকারে দেখাচ্ছে কত সুন্দরভাবে। প্রত্যেকটি ভাগে মাঝখানে টাচ করলে আমরা চারটে বাহু ও মাঝখানে আমরা বর্গফুট দেখতে পাবো। এই যে দেখুন, টাচ করা মাত্রই দেখুন প্রত্যেকটা ভাগেরই আপনারা এভাবে চারটে বাহু ও মাঝখানে বর্গফুট দেখতে পাবেন। সেই সঙ্গে দেখতে পাবেন নিচ দিকে এই যে প্রত্যেকটি ভাগেরই এই যে দেখুন এই ঘরেতে বর্গফুট এবং এই ঘরেতে শতাংশ, প্রত্যেক ঘরে শতাংশ। সেই সঙ্গে দেখতে পারবেন এই যে কর্ণ, মোট জমি দেখতে হলে উপরের দিকে যেতে হবে। এই যে মোট স্কোয়ার ফিট, মোট শতাংশ। তো এইভাবে আপনারা কোঅর্ডিনেট দিয়ে আপনারা জমির চিত্রসহ আপনারা জমি পরিমাপ করতে পারবেন এবং ভাগ বন্টন করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো এবং নির্দিষ্ট করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।